কাব্বা ইয়াকুব্ব মানে নিক্ষেপ করা, ফেলে দেওয়া। আকাব্বা ইয়াকুব্ব, কাব্বা ইয়াকুব্ব, আর কাব কাবা মানে ফেলে দেওয়া হয়। কাব্বা আর ডবল কাব্বা কাব কাবা। ফাকুব কেবু ফিহা হুম আল গাউন, সূরা শুআরাতে রয়েছে। জাহান্নামীদেরকে কুব কেবু ফিহা, জাহান্নামে ফেলে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে। আর যত পথভ্রষ্ট আছে সবকে খুব কেবু ফিহা, শয়তান, জিন শয়তানকেও আর মানুষ শয়তানকেও। জি বলছেন ঠিক ওই রকমই। তাহলে তিনটি শব্দ আসলো, সাল্লা থেকে সালসাল, হ্যাঁ, আর সাররা থেকে সারসার, সারসারুল বাব, আর আরেকটা হচ্ছে কাব্বা থেকে কাবকাবা। সূরা আরাফের আয়াত নম্বর একশো উনানব্বই রয়েছে ফামাররাত বিহি। আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি? মা, আমাদের প্রথম মা, হ্যাঁ, হাওয়া। হাওয়া না, আমাদের দেশের লোকের হাওয়া নাম রাখে, হাওয়া না, হাওয়া মানে বাতাস, হাওয়া না, হাওয়া, ওয়ায়ে তাসদিদ দিয়ে ভালো করে শুনে রাখে। জি, যেমন আমাদের দেশের লোকেরা রোকিয়া বলে, রোকিয়া কোন নাম নেই, রোকাইয়া, কোনো তাসদিদ আছে, বুঝেছেন? তো ফামাররাত বিহি হাওয়া আলাইহাসসালাম রাদিয়াল্লাহু আনহা, যেটি বলেন তিনি গর্ভধারণ করলেন, ফামাররাত বিহি, আর সেই গর্ভ পেটে গর্ভধারণ করার পরে তিনি চলাফেরা, ফামাররাত বিহি, সেটা নিয়ে তিনি চলাফেরা করলেন। নয় মাস দশ মাস চলাফেরা করতে হয়। ফামাররাত বিহি মাররা এমর মানে আসলে চলাফেরা, অতিক্রম করা, এর মানে সময়টা কি করা, মেয়াদ পূর্ণ। ইস্তামাররা বেহাল হামলো, গর্ভধারণটা কি হলো, স্থির থাকলো। ফাআতাম্মাথু, আর তারপরে মেয়াদ পূর্ণ করলো। কারণ মেয়াদ পূর্ণ না করলে বাচ্চা পূর্ণ হবে না। চার মাস পাঁচ মাসে যদি বাচ্চা যদি ভূমিষ্ঠ হয়ে যায় তো সেটা অসম্পূর্ণ হবে সেটা। ফাআতাম্মাথু মেয়াদ পূর্ণ করলো। এখানে ফামাররাত বিহি ফালাম্মা আসকাদা আল্লাহ রব্বাহুমা যে আয়াতটি রয়েছে তাতে রয়েছে। বলছেন যে তারপরে সূরা আরাফের আয়াত নম্বর বারোতে রয়েছে, ইবলিসকে যখন সেজদা করতে বলা হলো ফেরেশতাদের সাথে, যে তুমি ফেরেশতাদের সাথে আছো, ফেরেশতারা সেজদা করছো, উসজুদু লি আদম, তুমি সেজদা করো। তাহলে যে দলে থাকবেন সেই দলের হুকুম গ্রহণ করতে হবে, এখানে থাকবেন সেখানকার বিধান গ্রহণ করতে হবে। আপনি সৌদি আরব, সৌদি আরব আইন মেনে চলতে হবে, আমি বাংলাদেশের আইন মেনে চলবো, সুতরাং এখানে আমি মিছিল করা শুরু, বিক্ষোভ করা শুরু করবো, চলবে বারোটা বেজে যাবে, বুঝছেন না? হ্যাঁ, এইটা থেকে আপনি দেখেন ইস্তেমবাত এটা যে যে ইবলিস তো জিন, আর আল্লাহ তো জিনকে সিজদা করতে বলেননি, বলেছেন জিন তো আদমের আগে সৃষ্টি হয়েছিল। ওয়াইদ কুলনা লিল মালায়েকা, আমি ফেরেশতাদেরকে বলেছি উসজুদু লি আদম, আদমকে সিজদা করো।
আপনি এদেশের মানুষ না, আমি এদেশের মানুষ না, কিন্তু এই দেশে আমি যেহেতু আছি, টেম্পোরারি আছি, যেমন মালাক ফেরেশতার সাথে টেম্পোরারি, হ্যাঁ, ইবলিস ছিল কানা মিনাল জিনে, জিন হওয়া সত্ত্বেও তখন মালায়েকা ফেরেশতার জন্য যে হুকুম যে উসজুদুল আদম, তাকেও সেজদা করা করতে হতো। ঠিক আপনাকে যে দেশে থাকবে, যে সমাজ থাকবে, সেখানকার আইন মেনে চলতে হবে। না না না, আমি দেশের আইনে চলবো, চলবে? বুঝতেই পারছেন। আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আবেগ দিয়ে কোনো দিন নিজেরও কল্যাণ হয় না, জাতির কল্যাণ হয় না। কখনো আবেগ দিয়ে কাজ নেবেন না। কোরআন সুন্নাহ কি দিক নির্দেশনা দিচ্ছে, যারা বোঝে তাদের কাছে পরামর্শ নেবেন। তারা চতুর্দিকে নজর রাখছে, এতে লাভ কতটা, লস কতটা, লাভ কতটা, লস কতটা। এখন কেন আক্ষেপ করছেন যে এই লস হয়ে গেল, তো এই হলো? এটা আগেই করতেন, এটা আগেই চিন্তা করতেন আপনি যে আপনি কি লাভটা করে দিতে পারবেন। লাভ হয় নিজের হইতে হবে, হ্যাঁ, না হয় উম্মতের জাতির হইতে হবে, দেশবাসীর হইতে হবে, এই তার আগে ইসলামের হইতে হবে। এই লাভগুলি হচ্ছে লাভ। লাভ করলেন না লস করলেন, এটা দেখার বিষয়। যদি অবস্থার পরিবর্তন ঘটে ভালো করে দিতে পারতেন, আর এর সম্ভাবনা থাকতো, এটা আপনাকে আগে ওজন করতে হবে সম্ভাবনা আছে কি না। এই জন্য কাফেরদের সাথে জেহাদের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে বিজয়ের সম্ভাবনা না থাকলে মার খেয়েও থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর থেকেছেন মক্কায়, ঠিক না? নবী হওয়ার পরে সমস্ত সাহাবাকে মার খাচ্ছেন, তারপর বলছেন যে মারলে মেরে দাও, বলেছেন। আচ্ছা, সামনাসামনি না হয় মারা যাবে না আবু জাহালকে, রাতের অন্ধকারে মারা যেত না, পাকা বিল্ডিংয়ে থাকতো তারা, হ্যাঁ, কোথায় থাকতো? সাধারণ বাড়ি, সাধারণ বাড়ি ঘরে যে কোনো সময় পিছন দিক থেকে আঘাত করা যেত না, আত্মঘাতী হামলা করা যেত না, মারা যেত না, কিন্তু মারলে পরিণতি পরিণতি কি হতো? একটা মুসলিম বাঁচত কেউ, সবগুলিকে শেষ করে দেওয়া হতো। তেরো বছর ধরে নিষেধ নিষেধ, আরো দুই বছর মদিনা আসার পরে নিষেধ নিষেধ, তারপরে এখন অনুমতি। তাহলে ইসলামের তেইশ বছরের যে জীবন, তার মধ্যে পনেরো বছর শুধু কি ছিল? নিষেধ ছিল অস্ত্র ধারা, কাফের মারলেও মারবে না। তারপরে আস্তে ধীরে প্রথম অনুমতি দেওয়া হলো, তারপরে ব্যাপক হারে অনুমতি নয়, যে তোমাকে মারবে তাকে মারো। কথা বোঝা গেছে? বিজয়ের সম্ভাবনা অত্যন্ত জরুরি। আজকে মুসলিমরা যদি সারা বিশ্বে যে কুফরি শক্তি রয়েছে তার সাথে যদি লড়াই করে, তো মুসলিমদের কাছে যান্ত্রিক সভ্যতা আছে কি? সব তো তাদের কাছ থেকে কেনা, যা কিছু তো তাদের কাছ থেকে নিতে হচ্ছে। আপনাকে পচা সড়কগুলো আপনার কাছে বিক্রি করবো, ওদেরগুলো নিয়ে ওদেরকে মারবেন। তাহলে ভাই আছেন কোথায়? ওইটাও তো একটা ওজন করতে হবে যে আছেন কোথায় আপনি, কত দুর্বল হয়ে গেছেন বা এই উম্মত হয়ে গেছে, কিসের কারণে হয়েছে? ওর কারণ আছে, ওর কারণ হচ্ছে ইসলাম থেকে দূরে চলে যাও। যত ইসলাম থেকে দূরে তত কমজোর মুসলিম জাতি। এটি সুন্নাতুল আল্লাহ নীতিমালা। জি, সুতরাং কখনো আবেগে আবেগে মরে গেলেন, এর বেশি কি করলেন? আল্লাহ খালি মরতে বলেছেন, মরার উদ্দেশ্যটা কি হইতে হবে? আমি কাফের হাতে মরে যাব। মরার উদ্দেশ্য হবে যে বিজয়, বিজয়ের সম্ভাবনা, জিতার সম্ভাবনা অনেকটা আছে, একশোতে কমপক্ষে সত্তর আশি শতাংশ আছে, দশ বিশ শতাংশ হ্যাঁ শক্তিশালী হওয়ার পরে হেরে যেতে পারে। হ্যাঁ না কিছুই নেই, ব্যাস। না না, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। কথা ওইদিকে বাড়াইতে চাইছি না, কারণ আমাদের আসল বিষয় হচ্ছে এখানে সহিহ বুখারী। তো কি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন কাকে? ফেরেশতাদেরকে। তার সাথে নির্দেশ হলো কাকে? ইবলিসকে। উসজুদু লি আদম, ফেরেশতারা সবাই সিজদা করলো, একটি ফেরেশতা বললো না যে না না এটা হইতে পারে না, আমরা প্রথম সৃষ্টি হয়েছি, তারপরে জিন, তারপরে মানুষ। কোথায় মানুষ, ওকে সিজদা করবো মানে এই কথা বললেন না। কোন ফেরেশতা বলেছেন? সুতরাং ফেরেশতা সবাই আল্লাহ সন্তুষ্টি লাভ করেছে, আল্লাহ রহমত লাভ করেছে, কিন্তু মরদুদ জিন ইবলিস বলছে না আমি করতে পারি না, আমি তার আগে পয়দা হয়েছি, আমি বেশি শক্তিশালী, আমি আগুন থেকে, হ্যাঁ সে হচ্ছে মাটি থেকে, আগুন জ্বালানো ওপর দিকে যাবে, মাটি একটা ঢেল ঢেলা ছোড়েন, হ্যাঁ ধুলো ছোড়েন, নিচে আসবেন, কেন ওকে সেজদা করবো? অহংকার, অহংকার আর হিংসা, এ দুটো পাপে ধ্বংস করেছে অনেকের মধ্যে। অহংকারও আছে আর হিংসা আছে, বরবাদ, দুনিয়া তো বরবাদ, আখেরাত তো বরবাদ। ইবলিসের রাস্তা ধরে নিয়েছেন, যদি ভিতরে অহংকার থাকে শেষ, আর আপনার বড় হওয়া শেষ হয়ে গেছে, আপনি উপরে উঠতে পারবেন না, কারণ আপনি বলছেন আমি অনেক উপরে উঠে গেছি। এই মনোভাব যেন কখনো না তৈরি করে শয়তান যে আমি অনেক বড় হয়ে গেছি। আল্লাহ বলে তুই অনেক যখন বড় হয়েছিস এখন নিচে নাম, কারণ আল্লাহ নীতিমালা হচ্ছে যখন ওপর দিকে শেষ এখন নিচে নামতে হবে, বুঝছেন না? আর হিংসা, হিংসাতে কোনো লাভ নেই, কারণ আমি আমার রিজিক খাচ্ছি, আপনি আপনার রিজিক খাচ্ছেন, আপনার রিজিক আমার খাওয়ার কোনো ক্ষমতা নেই, একটা দানাও ক্ষমতা নেই, আর আপনি আমার রিজিক এটাও ক্ষমতা নেই। সুতরাং সবাই তো নিজে নিজে, আল্লাহ যেটা আমার ভাগে দিয়েছে সেটাই খাচ্ছি, আমার ভাগেরটা আপনার নয়, আপনার ভাগেরটা আমার নয়, সোজা কথা, বুঝেন এবং আমল করেন। জি, আল্লাহ তৌফিক দান করুন। হিংসা করলে অন্তর শুধু জ্বলতে থাকে, জ্বালা ছাড়া কোনো লাভ নেই, কিছু করতে পারবে না। হিংসা দিয়ে মানুষকে খুন করা যায় না। আর যদি আপনার মাধ্যমে কেউ খুন হয় তাহলে সেটা আল্লাহ লিখে রেখেছেন। জি, আপনার বড় চাইতে বড় আযাব আসতে পারে। আপনি আজকে কারো ক্ষতি করলেন, আপনার উপরে এমন জালেমকে চাপিয়ে দিয়ে, যেমন আপনি জালেম তার চেয়ে বড় জালেমকে আপনার উপর আল্লাহ চাপিয়ে দেবেন। ওকাযালিকা নুওয়াল্লি বাযা যালিমিনা বাযান, জালেম এক জালেমকে আরেক জালেমের উপর আল্লাহ চাপিয়ে দেন, এই কথা বলছেন। বিমা কানু ইয়াকসিবুন, মানুষের পাপের কারণে।